দেখো এই 7 নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, অসংখ্য অঙ্ক এই নিয়মের পাওয়া। নিয়মটা ঠিক রেখে তোমার অঙ্কগুলো করতে হবে, ঠিক আছে?
জি স্যার।
বুঝতেছো অঙ্ক বুঝতেছো?
জি স্যার।
এখানে দেওয়া আছে কি 7 নম্বর, দেখো 6 নম্বর পরে করবো, আগে 7 নম্বর আছে করাই। দেওয়া আছে, ঠিক আছে? যাতে কত 6 ভাগ কত x 1 by a plus 1 by b। এখন এখান থেকে আমাদের মান বের করতে বলছি কি x plus 3a by কত x minus 3a plus x plus 3b ভাগ কত x minus 3b সমান 2। এটা দেখাইতে বলছে। এখানে যত পরিবর্তন হয় আমি দেখাবো এখন। হ্যাঁ দেখো আগে এখান থেকে আমরা এক্সের মানটা বের করি।
জি স্যার।
সৃজনশীলে বলবে এখান থেকে কত বলতে পারে যে এক্সের মান নির্ণয় করো। আগে আমরা এখান থেকে এক্সের মান নির্ণয় করি, বা 6 ভাগ কত এক্স এ বি লসাগু নিলাম, এখান থেকে এ লসাগু নিলাম, বি লসাগু নিলাম, এ এ কাটা থেকে বি, বি দিয়ে 1 কে গুণ করলে বি এ কে বি প্লাস বি বি কাটা থেকে এ, এ একে এ, ঠিক আছে?
হুম। হুম। এ।
আর গুণন করি এই এক্সের সাথে এটা গুণ, এক্স ইন্টু কত এ প্লাস বি, আর 6-এর সাথে এ বি গুণ 6ab, ঠিক আছে?
জি স্যার।
বা এক্স সমান কত 6ab, এই এ প্লাস বি গুণ আছে ভাগ হয়ে গেল এ প্লাস বি, ঠিক আছে? এক্সের মান হয়ে গেল।
হুম।
এই পর্যন্ত আসার পর তোমাকে এখানে দেখতে হবে এখানে কি বলছে, খেয়াল করো x plus 3a x plus 7 x plus 5 এরকম যেটাই বলুক, ঠিক আছে?
হুম।
প্রথমে আছে 3a, তারপরে আছে 3b, তাহলে 3a প্রথম আনবো, তারপরে 3b, মানে প্রথম অংশ বুঝলে দ্বিতীয় অংশ অটোমেটিক বুঝবা, ঠিক আছে?
হুম। হুম।
যেহেতু 3a প্রয়োজন, আমরা করবো কি এইটার উভয় পক্ষে দেখো, বা এক্স ভাগ কত 3a সমান 6ab ভাগ কত 3a into a plus b। উভয় পক্ষে কী করছি, উভয় পক্ষকে 3a দ্বারা ভাগ করে পাই, ভাগ করে ঠিক আছে, উভয়কে 3a দ্বারা ভাগ করি, বা এক্স ভাগ কত 3a সমান 3 দিয়া 6কে ভাগ করলে থাকে 2, 3 দুগুণ 6, এ এ কাটা এখানে থাকে তো বি, আর নিচে থাকে এ প্লাস বি।
ভাগ করে। জি স্যার। হুম। বি। বি।
এখন এটুকু বুঝছো? এখন আমার লাগবে কত, কি প্রয়োজন, এক্স প্লাস 3 আর এক্স মাইনাস 3a।
জি স্যার। Three.
এখন আমরা কী করবো, যোজন বিয়োজন করবো, বা এক্স ভাগ কত প্লাস 3a x minus 3a, যোজন করলাম নাকি, যোজন বিয়োজন করলাম বাম পক্ষে নাকি, আর ডান পক্ষে ছিল কত 2b ছিল উপরে, এই 2b plus কত এ প্লাস বি, আর 2b minus a minus b, ঠিক আছে?
হুম। জি স্যার।
বুঝছো এটা?
জি স্যার।
যোজন বিয়োজন করলাম দেখো, বা এখানে কত x plus 3a x minus 3a সমান 2b আর 2b কত 3b plus a, 2b থেকে বি বিয়োগ, এই যে 2b থেকে বি বিয়োগ থাকে তো বি মাইনাস এ। এই দেখো আমরা কি প্রথম অংশের মান পাইছি, এখানে ছিল কত এক্স প্লাস 3a ভাগ কত এক্স মাইনাস 3, এইটার মান পাইছি, হ্যাঁ মান পাইছি না, এই মান পাইলাম, লিখলাম, এইটার মান লিখলাম, সমীকরণ 1 দিয়ে রাখি।
হুম।
আবার আবার ওই পাশে যে এক্সের মানটা পাইছি না, ওই মানটা লিখবো।
জি sir.
যেখানে এক্সের মান কত পাইছিলাম মনে আছে? 6ab ভাগ 6ab ভাগ কত? A plus B.
A plus B.
ওইটা লিখলাম 6ab a plus B, ঠিক আছে?
B.
বা দেখো আবার এখন কি কি প্রয়োজন? 3b, কি প্রয়োজন?
Three B.
3b। তো আমরা কি করবো? উভয় পক্ষে 3b দ্বারা ভাগ করবো। 3b হলো 6ab ভাগ কত? 3b। কি বলছিস তো? প্রথমবার প্রয়োজন 3a, 3a দ্বারা ভাগ, পরেরবার কি 3b দ্বারা ভাগ, ঠিক আছে?
Three B দ্বারা ভাগ।
বা যোজন বিয়োজন করলাম, এক্স প্লাস 3b আর এক্স মাইনাস 3b। এই যে এক্স লিখলাম প্লাস দিয়ে নিচের অংশ, আবার নিচে যাই কি আগে এক্স লিখলাম মাইনাস দিয়ে নিচের অংশ সমান। ও না, এখানে দেখছো এই অংশটা কাটাকাটি করি তো একটা লাইন কম করছি এখানে। 3 দিয়ে দিয়ে কাটলে কত হয়? 2b আর কত বি বি কাটা 2a ভাগ কত? এ প্লাস বি।
বি।
এ কাটাকাটি করি না নাকি? তো 3 দিয়ে 3 দুগুণ 6, বি বি কাটা থেকে এ। এখন এখানে আমরা যোজন বিয়োজন করি, দেখো 2a একটা লাইন করবা, ঠিক আছে? 2a plus a plus b, আবার 2a minus a minus b, বেশি দ্রুত করাইনি নাকি?
G sir. Minus B.
বা x plus 3b x minus 3b, ঠিক আছে?
হুম।
2a আর এ কত? 3a plus b, 2a থেকে এ বিয়োগ করলে কত? এ মাইনাস বি। এটা সমীকরণ কত? 2।
দুই।
এখন সমীকরণ 1 যোগ কত? 2 হতে পাই, ঠিক আছে?
দুই। জি স্যার।
দেখো করি, দেখো সমীকরণ 1 করি, এই এখানে না বাম পক্ষ আগে লিখবো এক্স প্লাস 3a ভাগ কত? এক্স মাইনাস 3a plus দিয়ে এই যে নিচের 2 নংয়ের সমীকরণ বাম পক্ষ x plus 3b x minus 3b, ঠিক আছে? তাহলে এই বামের এই দুইটা, ঠিক আছে, যোগ করলাম, এইটা এটা কি যোগ করলাম।
হুম।
এখন ডানের অংশ দেখো, প্রথমে কি আছে?
যোগ করলাম।
3b plus এ ভাগ কত? বি মাইনাস এ প্লাস এটা কত? 3a plus B মানে এ মাইনাস বি।
বি।
এখন এই বামের যে অংশ আমার পাওয়া হয়ে গেছে, এখন এই ডানের এখানে ক্যালকুলেশন করে কি আনবো? 2 আনবো। মানে 2 কীভাবে আসবে আমি ভাঙাই করাবো অংশটা, পরে বুঝলে তুমি শর্টকাট করতে পারবা, ঠিক আছে?
হুম।
3b plus এ আর এখানে বি মাইনাস এ, এখন এখানে আছে কি বি মাইনাস এ, এখানে আছে কি এ মাইনাস বি।
এ মাইনাস বি।
তাহলে এখানে আমরা কি করবো? মাইনাস কমন, মাইনাস কমন নিলে এই প্লাস এটা কি মাইনাস এ হবে আর মাইনাস বিটা কি প্লাস হয়ে যাবে নাকি?
জি sir.
3a plus B. এখন এখানে আছে কি মাইনাস, ঠিক না?
হুম।
মাইনাস আছে না? তো আমরা এক কাজ করি, দেখো যে এই যে 3b plus এ আর কত বি মাইনাস এ। এখন দেখো এই উপরে আর নিচে মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে এই উপরে এটা কিন্তু উপরে ধরা হয়, এখানে মাইনাস 3a plus B আর বি মাইনাস এ।
হুম।
তুমি চাইলে এই যে তৃতীয় লাইনটা না, এটা না করে ডাইরেক্ট এটা করলে হয়, তোমার বোঝানোর জন্য আমি এভাবে করছি, ঠিক আছে?
হুম।
এখন বি মাইনাস এ লসাগু থাকে কত?
জি স্যার। হুম।
এখানে থাকে কত? Three B plus A, B minus A B minus A কাটা, আবার এই minus B minus A B minus A কাটা থাকে ওয়ান, ওয়ান দিয়ে এটা গুণ করলে এ দেখো plus minus minus three A plus minus minus B, এই মাইনাস দিয়ে গুণ হয়ে যাবে, প্লাস মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে?
হুম। মাইনাস।
আর দেখো থ্রি বি থেকে বি মাইনাস করলে থাকে কত? টু বি, ঠিক আছে না? আর এই দেখো থ্রি এ বড়টাকে minus three A plus A, তো মাইনাস টু এ ভাগ কত?
হুম। হুম।
বি মাইনাস এ, ঠিক আছে না?
বি মাইনাস এ। জি স্যার।
এখন এখান থেকে আমরা কী করি? টু কমন নিই, টু কমন নিয়ে থাকে তো বি minus এ, এই দুইটা থেকে কি টু কমন নিয়ে থাকে বি মাইনাস এ, আর নিচে কত?
হুম। B minus A.
B minus A, তা B minus A B minus A কাটা থাকে কত?
A.
টু, তাহলে এটা সমান কি টু পাইছি।
Two. Two. জি স্যার।
এটাই আমাদের উত্তর। বিষয়টা বুঝতে পারছো?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, এখন খেয়াল করো তোমাদের গাইড বই আছে না? হ্যাঁ, গাইড বই বা এরকম অসংখ্য অঙ্ক আছে দেখবা।
জি স্যার।
আরে গাইড আমাদের শিটেই তো দেওয়া আছে, দেখো তোমাদের এখানে শিটে এই দেখো এখানে কি ফোরে আছে না, এখানে এক্স প্লাস কত টু এ, আর কত আছে টু বি, অর্থাৎ টু এ আর টু বি দ্বারা এখানে ভাগ করছিলাম থ্রি এ থ্রি বি দ্বারা, এখানে করবো কি দ্বারা? Two A two B দ্বারা, এখানে আছে কত ফোর এ ফোর বি, অথবা একবার ফোর এ আর ফোর বি দ্বারা ভাগ করো এটা নাকি।
Two A two B.
এরপরে দেখো অসংখ্য অঙ্ক এইভাবে আছে, এই সব নিয়মের অঙ্কগুলো বাসায় করবা।
জি স্যার।
এরপর মনে করো, এখানে দেখো এই যে একটা অঙ্ক আছে না, এখানে আছে কত ফাইভ পি আর ফাইভ কিউ, একবার ফাইভ পি দ্বারা ভাগ করবো, একবার ফাইভ কিউ দ্বারা করবো, মানে যেভাবে আছে ওইভাবে আমরা করতে থাকবো, ঠিক আছে?
ফাইভ কিউ দ্বারা ভাগ করব।
এই যে এখানে আরও আছে, এই যে থ্রি পি আর থ্রি কিউ দ্বারা, ঠিক আছে?
জি স্যার।
তো আমাদের এইভাবে এই দেখো ওয়াই প্লাস সেভেন এম ভাগ করবো ওয়াই মাইনাস সেভেন এম, আর হলো সেভেন এন, একবার সেভেন এম দ্বারা সেভেন এন দ্বারা, অর্থাৎ এই ধরনের যত অঙ্ক আছে এই নিয়মের সব অঙ্কগুলো করবা।
জি স্যার।
বিষয়টা বুঝতে পারছো?